আপনারা কারা?
পুলিশ।
পুলিশ? কিন্তু এখানে? এ কি, আপনারা ঘরে ঢুকেও গেলেন? কেন এসেছেন এখানে?
একটা প্রশ্নের উত্তর দেবেন?
বলুন।
চোরের ঘরে পুলিশ কেন ঢোকে?
চোরকে ধরার জন্য।
এক্স্যাক্টলি, তাই চোরকেই এখানে ধরতে এসেছি।
মানে?
বিদ্যুৎ, প্রত্যেকটা ঘর সার্চ করো।
Yes sir.
এ কি, এ কি, এ কি, কি করছেন? আরে আরে বিশ্বাস করুন, এখানে কিচ্ছু নেই। আমি কোনো চুরি টুরির সাথে যুক্ত নই।
লালবাজার থেকে খবর এসেছে, কলম্বিয়া থেকে পাচার হওয়া কোকেনের চালান এই ঘরেই লুকোনো আছে। সাউথ আমেরিকান কার্টেলের মাল, হাত দিলে শুধু পুলিশ না, দেশ কাঁপবে।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমি কিচ্ছু নেই এখানে।
স্যার, কিছু নেই এখানে।
দেখেছেন, দেখেছেন স্যার, দেখেছেন, বলেছিলাম আপনাকে কিচ্ছু নেই এখানে।
স্ট্রেঞ্জ, কিছুই নেই। ঠিক আছে চলো। শুনুন, আজকে চলে যাচ্ছি মানে এই না যে খেলা এখানেই শেষ। পুলিশ আর ক্রিমিনালের খেলা কখনো শেষ হয় না।
স্যার, এবার কি হবে? তবে কি আমাদের কাছে ভুল ইনফরমেশন এসেছে?
না, ইনফরমেশন ঠিকই আছে। মনে হচ্ছে আমরা আসার আগেই এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এই লোকটার উপর আমাদের নজর রাখতে হবে, বুঝেছ? খুবই চালাক।
দোস্ত, পুলিশ এসেছিল, ভাগ্যিস বেঁচে গিয়েছি। সময়ের আগেই এগুলো সরিয়ে দিয়ে রক্ষা পেয়েছি। না হলে না হলে তো একেবারে সারা জীবন জেলের ঘানি টানতে হতো, পুরো লাইফের বারোটা বেজে যেত একেবারে। না না না, আমি আর এই রিস্ক নিতে পারবো না। আপনারা
কি ভাইপো, বারোটা বেজে গেল তো?
আপনারা আপনারা যাননি এখনো? হ্যাঁ?
<laughs> বলেছিলাম না, পুলিশ আর ক্রিমিনালের খেলা কখনো শেষ হয় না। এবার থানায় চলুন, একটু আদর যত্ন করি।